আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IHDA একাডেমির পক্ষ থেকে বাংলা ভাষায় সরফ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা ইনশাল্লাহ আমাদের নিজস্ব মাতৃভাষা বাংলাতে সরফ শিখব। আসেন শুরু করি। সরফ, সরফ শব্দের অর্থ হচ্ছে রূপান্তর। রূপান্তর কি জিনিস? একটা রূপ থেকে অন্য রূপে যাওয়া। যেমন আমি লিখলাম এখানে খাওয়া। খুব খেয়াল করবেন কিন্তু, খুব খেয়াল করবেন। যেমন খাওয়া, আমি খেলাম, আপনি খাবেন, সে খেলো না, সে অবশ্যই খাবে, তুমি খাবে, আমরা খাবো না। দেখেন তো এত কিছু বললাম, মূলে কি ছিল বলুন তো? খাওয়া। মাশাআল্লাহ। এই যে খাওয়া থেকে বিভিন্ন রূপে রূপান্তরিত হলো না, এটা হচ্ছে সরফ। আমরা একটা উদাহরণ দিই, পড়া। আমি পড়লাম, সে পড়লো না, তুমি পড়লে না, আমি কখনোই পড়বো না, তুমি পড়লে না, এগুলো সব কি রূপান্তর। মাশাআল্লাহ। এটাই হচ্ছে কি সরফ। এখন আমরা যদি একটুখানি খেয়াল করি, আমরা আমাদের নাহু কোর্সে বিস্তারিত বলেছিলাম যে যত আরবি কেতাবাদি আছে সব জায়গা থেকে যদি একটা বাক্য এনে বা যে কোনো বাক্য এনে ছোট ছোট করা হয়, অর্থাৎ শব্দে পরিণত করা হয়, তাহলে তিনটা জিনিস পাওয়া যাবে। কি কি সেটা? এস এম, ফয়েল, হরফ। এগুলো বিস্তারিত আমরা আলহামদুলিল্লাহ নাহু কোর্সে বলেছি। এখন মোটামুটি আমাদের সরফে এই ফেল নিয়ে একটু বেশি আলোচনা হবে। এই ফেল কি আমরা যদি বাংলা ভাষায় বলি, ফেল হচ্ছে কাজ ও কালের সমন্বয়। কাজ এবং কাল, খুব খেয়াল করবেন কিন্তু, কাজ ও কাল। শুধু কাজ হলেও ফেল হবে না, শুধু কাল হলেও ফেল হবে না। যেমন আমি যদি বলি খাওয়া, এটা কিন্তু একটা কাজ, শুধু কাজ, তাহলে এটা কি হবে না, ফেল হবে না। আবার কাল, আমি বললাম গতকাল, আগামীকাল, এগুলো কিন্তু কি ফেল হবে না। কিন্তু আমি যদি বলি খেলো, খেয়াল করবেন কিন্তু খেলো, এর ভিতরে একটা কি খাওয়া কাজ আছে না, এবং খেলো শুনে বোঝা যাচ্ছে যে কি কাজটা হয়ে গেছে, তার খাওয়া শেষ। তাহলে কাজও পাওয়া গেল, কালও পাওয়া গেল। আমরা এই কাজ ও কালের একটু বিস্তারিত আলোচনা করলে রূপান্তর সম্পর্কে আরো একটু ভালো আইডিয়া পাবো ইনশাআল্লাহ। দেখেন আমরা যদি বলি যে কাল, এটা তিন প্রকার, আপনারা সবাই জানেন, অতীতকাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এটা তো আমরা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে আমাদের এটা নিয়ে, কাজ নিয়ে, এই কাজটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আসেন আমরা এগুলো মুছে দিলাম। এখন আমরা বলবো হচ্ছে কাজ, এটা কত প্রকার হতে পারে। দেখেন আমি আপনাকে বললাম, ধরেন যে কোনো একটা কাজ, আমি গাছ কাটার কথা বলি, আমি বললাম যে এই গাছটা সে কেটে রেখে গেছে। সে যে গাছটা কাটলো, সে কে? সে কি আমাদের সামনে আছে? না। তাহলে সে কি একটা অনুপস্থিত কেউ। আর আমি বললাম এই তুমি গাছ কাটলে কেন? আচ্ছা তুমি আমরা কাদেরকে বলি? যারা সামনে আছে, মাশাআল্লাহ। আর আমি বললাম আমি গাছটা কাটবো।
তাহলে বোঝা গেল কাজটা তিনভাবে হতে পারে। একটা হচ্ছে অনুপস্থিত কেউ করলো, একটা হচ্ছে উপস্থিত কেউ, একটা হচ্ছে নিজেরা কেউ করলাম। আরেকটা খেয়াল করেন, আমাদের ক্লাসে যদি কেউ না আসে, আমাদের উস্তাদরা কি বলেন? তুমি আসোনি কেন, নাকি সে আসেনি কেন? জি, সে আসেনি কেন? যদি কেউ না আসে সে তো আর সামনে নাই, তাই না? আবার যদি কেউ সামনে থাকে, তুমি দাঁড়াও, তাই না? আবার যদি কেউ নিজের কথা বলে, বলে আমি, আমরা। তাহলে বোঝা গেল কাজটা তিন প্রকার। একটা হচ্ছে কি অনুপস্থিত, অনুপস্থিত, অনুপস্থিত যেটা তাদেরকে আমরা কি বলি বলেন তো? সে বা তারা। খুব খেয়াল করতে হবে কিন্তু, সে বা তারা। আচ্ছা, আরেকটা হচ্ছে, সরি, আরেকটা হচ্ছে উপস্থিত। উপস্থিত কি? আমাদের সামনে যারা আছেন। তবে এখানে একটু কথা আছে, উপস্থিত বলতে সবসময় সামনে আছে এমন না। আমরা এতটুকু মাথায় রাখবো, আমরা যার সাথে কথা বলতেছি মুখাতাব, উনি হচ্ছেন একমাত্র উপস্থিত। আমাদের সামনে দুজন আছেন, কথা বলতেছি, আরেকজন পাশে আছেন কথা বলতেছে না, উনিও আমাদের সরফের দৃষ্টিকোণ থেকে অনুপস্থিত। যেমন আমি বললাম আমার বন্ধু দুজন বসে আছেন, এ বন্ধু তোমার কি অবস্থা, ও নিয়মিত আসে না কেন, এই যে ওর কথা বললাম, ওর সাথে কিন্তু কথা হচ্ছে না, ও কিন্তু তাহলে অনুপস্থিত। আবার আমাদের সামনে একজন নেই, আমি ফোনে কথা বলতেছি, আমি কি বলি ফোন দিয়ে হ্যালো সে কেমন আছো এমন বলি নাকি? জি না, কি বলি? তুমি কেমন আছো। তো তুমি কাকে বলি? আমরা যারা সামনে আছে বা উপস্থিত যারা, তাহলে বোঝা গেল মোটামুটি যার সাথে আমরা কথা বলবো সেই কি উপস্থিত। আর উপস্থিতরা আমি কি বলি? সে তুমি, সে তারা, না তুমি তোমরা। তাহলে আমরা বলতে পারি উপস্থিত যারা তাদেরকে আমরা কি বলবো? তুমি তোমরা। আচ্ছা, আর আমরা নিজেদেরকে কি বলবো বলেন তো? নিজেরা আমরা যারা আছি, নিজেরা নিজেদের আমরা কি বলবো? নিজেরা হচ্ছে আমি আমরা, আমি আমরা। এবার আসেন, তাহলে আমরা এতটুকু বুঝলাম যে পৃথিবীতে যত কাজ আছে এই তিন গ্রুপ করবেন, হয় তারা কি অনুপস্থিত, না হয় উপস্থিত, না হয় নিজেরা করবে। এবার আসেন, আমি যদি আপনাদেরকে বলি অনুপস্থিত যারা আছেন এনারা অবশ্যই দুই প্রকার। দেখেন তো আপনি আমার সাথে একমত হন কিনা। যারা অনুপস্থিত থেকে কাজ করলেন এনারা দুই প্রকার, হয় এনারা পুরুষ না হয় মহিলা। খেয়াল করবেন কিন্তু খুব, হয় পুরুষ না হয় কি মহিলা। আর আমি যদি বলি যারা উপস্থিত থেকে কাজ করলেন এনারাও দুই প্রকার, এনারাও হয় পুরুষ না হয় কি মহিলা। আচ্ছা, এখন নিজেরা কাজ করার ক্ষেত্রে আমাদেরকে নিজেদের বোঝা লাগবে যে আমি পুরুষ নাকি মহিলা, আমি তো আগে থেকে বুঝতে পারছি, তাই না? তাহলে এটা আমরা আলাদা না করে আমরা বলতে পারি এটা শুধু দুই প্রকার দিয়ে দিই, একটা হচ্ছে একজন আর একটা হচ্ছে একের অধিক। হ্যাঁ, একের অধিক, যে কেউ কাজ করতেছে একের অধিক। এবার আসেন, আমরা পেলাম অনুপস্থিত যারা আছেন ওনারা দুই প্রকার, উপস্থিত দুই প্রকার। এটা একটু পরে বলি। অনুপস্থিত দুই প্রকার কি কি? হয় পুরুষ না হয় কি মহিলা। এবার আপনি দেখেন আমার সাথে একমত হন কিনা। যদি পুরুষ হয় সেটাও তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি? হয় সে একজন, না হয় দুজন, না হয় কি সকলে, দুইয়ের অধিক সকলে।
এটাও লিখে ফেলি, হয় একজন না হয় দুজন না হয় কি সকল, দন্তস্ব দিয়ে রাখি দ্রুত লেখার জন্য, এক দুই সকলে। এটাও কি বলেন তো? এক দুই সকলে। খুব খেয়াল করবেন কিন্তু। আমরা আবার বলি, কাজ যত কাজ আছে তিন প্রকার কেউ করবে, তিন প্রকারের হয় অনুপস্থিত কেউ, মানে সে তারা, সে করে গেছে এটা, তারা করে গেল একটু আগে, তারা করবে, অথবা উপস্থিত কেউ, তুমি এটা করো, তুমি এটা করবে, তুমি এটা করলে, তোমরা করবে, অর্থাৎ অনুপস্থিত উপস্থিত। এবং শেষে কি নিজেরা, আমরা নিজেরা, আমি এটা করলাম, আমি করব, আমি করছি, আমি পড়ছি। এবং এই কাজ তিন প্রকারের লোক করলেও আমরা জানি যে এই প্রত্যেকটা আবার দুই প্রকার হচ্ছে। এটা বাদ দিয়ে আপাতত এই দুটো কি হচ্ছে, দুই প্রকার হচ্ছে। অনুপস্থিত হলেও দুই প্রকার হয়, পুরুষ হবে না হয় কি হবে, মহিলা হবে। আচ্ছা, পুরুষ হোক মহিলা হোক সেটা আবার তিন প্রকার হবে, হয় একজন না হয় দুজন না হয় সকলে। এগুলো সবই বুঝলাম। এখন কথা হচ্ছে, যদি আমি আপনাকে এখন বলি, বলেন তো, তারা সকল পুরুষ, তারা সকল পুরুষ, এটা কোথায় আছে? আমাকে খেয়াল করতে হবে, আমি সে তারা বললাম নাকি তুমি তোমরা নাকি আমি আমরা। সে তারা বললে কি হবে বলেন তো? সে তারা বললে বোঝায় সে কি অনুপস্থিত, নাকি আপনার বন্ধুকে আপনি বলেন সে এদিকে এসো, বলেন নাকি? না, এটা কখনোই বলেন না, বরং তুমি এদিকে এসো বলেন। তাহলে সে তারা কি বলেন তো? সে তারা হচ্ছে অনুপস্থিত। তো আমি বললাম তারা সকল পুরুষ, তাকে দেখতে হবে সে তারা নাকি তুমি তোমরা নাকি আমি আমরা। সে তারা বলছে, তাহলে এই অনুপস্থিতের গ্রুপে আসলাম। আচ্ছা, তারপরে কি বলছে পুরুষ, তাহলে এখানে, আর সকল কোনটা এখানে। তাহলে আমরা বের করে ফেললাম যে বাংলাতে যে কোনো কাজের কথা যদি আমরা বলি, পরিচয় দিই কারোর, এই চোদ্দ জন দেখেন তো ছয়, এই ছয় বারো আর এই দুই চোদ্দ, এই চোদ্দ জনের ভিতরেই কেউ না কেউ আসবে। আমি যদি এখন আপনাকে বলি তারা সকল মহিলা, আচ্ছা সে তারা কোথায় আছে দেখেন তো অনুপস্থিত গ্রুপে। এবং বলেন তো এখানে মহিলা কোথায় আছে এই গ্রুপে? এই যে সকল কই, এই যে এখানে। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে ছয় নম্বর, আমাদের সিরিয়ালে যে কাজের নম্বর সেটা হচ্ছে ছয় নম্বর এখানে, তাই না? এরপরে আসেন আমরা যদি বলি তারা দুজন পুরুষ, কোথায় আছে দেখেন তো তারা দুজন পুরুষ, সে তারা এখানে দুজন এই যে এখানে। আমি দেখেন আপনাকে বলি তোমরা দুজন পুরুষ, কোথায় আছে দেখেন তো তুমি তোমরা উপস্থিত গ্রুপে। এবং আমরা এটাও বলতে পারি যে পুরুষের কথা বলছো, তাই পুরুষ তো এখানে আর দুজন এই যে, তাহলে এই যে এই নম্বরটার কথা বলতেছি আমরা। এরপরে আমি যদি আপনাকে বলি তোমরা সকল মহিলা, তাহলে কোথায় আছে দেখেন তো তুমি তোমরা এই গ্রুপে, মহিলা এই যে এবং সকল এই যে এটা। এইভাবে করে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এখন আসেন আমরা একটু আরবিতে বলে ফেলি। জি দেখেন, উপস্থিত যেটা অনুপস্থিত যেটা, এটাকে আমরা বলবো হচ্ছে গায়েব। দেখেন একজন ক্লাসে আসেনি, হ্যাঁ তিনি হচ্ছেন অনুপস্থিত। তো পরের দিন ওস্তাদ আসলে কি বলেন, এই তুমি কোথায় গায়েব হয়ে গেছিলে? তার মানে অনুপস্থিত মানে কি গায়েব। এরপরে হাজের, উপস্থিত মানে কি হাজের, আমি আমি হাজির আছি, তার মানে কি হাজের মানে কি উপস্থিত। আর এটা হচ্ছে মোতাকাল্লিম, এটা আমাদের একটু অপরিচিত হতে পারে অনেকের কাছে, তবে আপনারা তো পারেন মাশাআল্লাহ, এরপরেও ধৈর্য নিয়ে দেখতেছেন। দেখেন গায়েব, হাজের, মুতাকাল্লিম। এবার আসেন পুরুষ মহিলা, আমরা কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ নাহু কোর্সে বিস্তারিত পড়েছি। আপনি না দেখে থাকলে কিন্তু এখন দেখতে পারেন, হ্যাঁ, যদি ফ্রি থাকেন, নাহলে পরে দেখলেও হবে, সমস্যা নেই। এরপরে দেখেন মুজাক্কার আর মহিলাকে কি বলবে? মুয়ান্নাস। তাহলে আমরা এখন থেকে পুরুষ মহিলা না বলে মুজাক্কার মুয়ান্নাস বলতে পারি না? অবশ্যই পারি। আমরা এটাকেও বলতে পারি মুজাক্কার, এটাকে বলতে পারি কি মুয়ান্নাস। খুব খেয়াল করবেন কিন্তু, হ্যাঁ। এরপরে আমরা এগুলোকেও বলতে পারি এমন, এগুলো একটু পরে বলি, এটা থাকতে লাগুক আপাতত। এবার আসেন মুজাক্কার বা পুরুষ হলেও তিন প্রকার, একজন, দুজন, সকলে, এ সবগুলো এই সিস্টেম না? তাহলে আমরা এদেরও একটা আরবি বলে দিই। জি, আপনারা সবাই জানেন এই একজনের আরবি হচ্ছে ওয়াহিদ, মাশাআল্লাহ। দুজন হচ্ছেন তাসনিয়া, হ্যাঁ তাসনিয়া। আর সকলে হচ্ছেন জমা। সকলে বলে নাই তোমরা সকলে জমা হয়ে এখানে কি করতেছো, হ্যাঁ, তা জমা হচ্ছে সকলে। তো এগুলো আর লিখলাম না, যেহেতু আমাদের সময় চলে যেতে পারে। এবার আসলে আমি যদি আপনাদের এখন আরবিতে জিজ্ঞাসা করি দেখি পারেন কিনা, বলেন তো তারা দুজন মহিলা কি হবে? আচ্ছা, তারা দুজন পুরুষ বলেন, তারা দুজন পুরুষ, সে তারা কোন গ্রুপে? এই গ্রুপে না? জি, সে তারা হচ্ছে এই গ্রুপে। আরে সে তারা এখান থেকে আমরা বলছি পুরুষ, সেটা কোথায়? এখানে। দুজন কোথায়? এখানে। তাহলে এটা কয় নম্বর দেখেন তো, যারা কাজ করবে তাদের কয় নম্বর সিরিয়ালে? দুই নম্বর। আমরা আরবিতে বলতে পারি তাসনিয়া, মুযাক্কার, গায়েব। পারতেছি না? জি আলহামদুলিল্লাহ। এরপরে আমি যদি আপনাকে বলি, বলেন তো যে তোমরা সকল পুরুষ, এটা কোনটা হবে? আজ আগে দেখেন আমি কি বলছি, তুমি তোমরা, তুমি তোমরা কোথায় আছে? এইখানে আছে, মাশাআল্লাহ। তো এখানে থাকলে এরপরে বলেন তো আমি কি বলছি, পুরুষ বলছি না? জি, তো পুরুষ তো এখানে আছে, এবং কি সকল বলছি, তাই না? তো এখন দেখেন তো সকল আছে এখানে, তাহলে আমরা বলতে পারি জমা, এটা জমা নাই যে এখানে সবই তো একই, সকলে জমা বলি, জমা, মুজাক্কার, গায়েব নাকি হাজির? হাজির, মাশাআল্লাহ। কারণ তুমি তোমরা এটা হাজিরের গ্রুপে। আমি যদি আপনাকে বলি, বলেন তো তুমি একজন মহিলা কি হবে? তুমি একজন মহিলা। দেখেন তো তুমি একজন মহিলা কোথায় আছে? আগে দেখেন তুমি তোমরা কোন গ্রুপে? জি, এই গ্রুপে তুমি তোমরা। এখন এই তুমি তোমরা গ্রুপে এসে আবার খুঁজবো কি মহিলা এবং একজন, তাহলে কি হলো? এই যে এটা তো ওয়াহেদ বলে, তাই না? ওয়াহেদ, মুয়ান্নাস, হাজের। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের আরবি এই সরফ শিখে আলহামদুলিল্লাহ আমরা একটা শব্দের ব্যাখ্যা করব। কি করবো বলেন তো? একটা সিঙ্গেল শব্দ নিয়ে ব্যাখ্যা করব। আর এই ব্যাখ্যাকে বলে তাহকিক। আর এই তাহকিক করতে হলে বা ব্যাখ্যা করতে হলে এই ফেলের ক্ষেত্রে সাতটা জিনিস নির্ণয় করতে হয়। তার ভিতরে প্রথম হচ্ছে সিগা। সিগা মানে শব্দ, কত নম্বর শব্দ, এটা কত নম্বর শব্দ। তাহলে আমি দেখেন আপনাকে বাংলায় বলি যে বলেন তো তোমরা সকল পুরুষ, এটা কত নম্বর সিগা? আপনার কি বুঝতে সমস্যা হচ্ছে? জি না। বা তাহলে এখন বলেন তো আপনি কত নম্বর সিগা? তোমরা সকল পুরুষ, তুমি তোমরা কি এই গ্রুপে না?
এই আপনার মনোযোগ নেই তো? এ তো এই গ্রুপে। জি হ্যাঁ, তুমি তোমরা কোনো গ্রুপে? এই গ্রুপে। তুমি তোমরা, তাহলে কি এটা হাজির না? জি। এবং কি সকল পুরুষ বলছি আমি, তো পুরুষ এইখানে। তাহলে আমি যদি এখন আপনাকে বলি, তাহলে বলেন কোন সিগা? আপনি বলবেন তারা সকল পুরুষ, এটা হচ্ছে জমা মুজাক্কার হাজির। মাশাআল্লাহ। এইভাবে করে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের সিগাটা নির্ণয় করতে পারি আলহামদুলিল্লাহ। আপনি এখন বাংলা ভাষায় অনেকগুলো প্র্যাকটিস করে দেখেন তো, এখন শুধু তারা সকল পুরুষ, আপনি এখন একটু কোনো একটা কাজ যুক্ত করে দেন, তোমরা সকল পুরুষ সাহায্য করলে, তোমরা সকল পুরুষ মারলে, তোমরা প্রশ্ন করলে, বুঝেছেন? এখন আসেন আমরা এবার একটা জিনিস শিখে নিই। এই যে এই গ্রুপে তো সে তারা, তাই না? তো আমরা কি একজনকে বলি তারা এদিকে এসো? না, আমরা একজনকে বলি সে এদিকে এসো। তো আমরা এখন তাহলে বলি যে এটাকে বাংলায় কি বলেছিলাম বলেন তো? সে। কি বলেছিলাম বলেন? জি, বলেছিলাম সে একজন পুরুষ, সে, তারা দুজন পুরুষ, তারা সকল পুরুষ, সে একজন মহিলা, তারা দুজন মহিলা, তারা সকল মহিলা। এরপর আমরা এখানে বলেছিলাম তুমি একজন পুরুষ, তোমরা দুজন পুরুষ, তোমরা সকল পুরুষ, তুমি একজন মহিলা, তোমরা দুজন মহিলা, তোমরা সকল মহিলা। এখন আমরা এই যে সে, তারা, সে একজন পুরুষ, এগুলো আমরা একটু আরবিতে বলে ফেলি নাকি? জি, তাহলে বলেই ফেলি, আপনারা যেহেতু অনুমতি দিলেন, আমরা বলি এটাকে হুয়া। কি বলেন তো? হুয়া মানে সে। আচ্ছা, সে কারা বলেন তো, পুরুষ না মহিলা? জি, পুরুষ সে। আচ্ছা, হুয়ার পরে হুমা, হুয়া হুমা হুম। এরপরে আমরা এগুলোকে বলতে পারি হিয়া। খুব খেয়াল করবেন কিন্তু, হিয়া, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন না। ঠিক আছে, আপনারা কিন্তু এটা মুখস্থ করে ফেলেন, আর আপনারা অনেকে তো মুখস্থ আছে আমি জানি। এরপরে হচ্ছে কি দেখেন তো, আংতা, আংতার পরে আংতা আংতুমা, এগুলো কি বলেন তো? আমরা এই যে এতক্ষণ বললাম না যে তুমি একজন পুরুষ, তো এই আংতুমা মানে হচ্ছে তোমরা দুজন পুরুষ, ঠিক আছে? আংতুমা, আংতুম, তাহলে কি বলেন তো অর্থ কি হবে? তোমরা সকল পুরুষ। আংতে, আচ্ছা এগুলো তো আমি এ দিইনি, আংতে, আংতুমা, আংতুন্না, আংতুন্না। মাশাআল্লাহ, আপনি তো অনেক ধৈর্য নিয়ে দেখতেছেন, জাযাকাল্লাহ। দেখেন, আর এটা হচ্ছে আনা, আমি কি আনা, আর আমরা হচ্ছে নাহনু। খুব খেয়াল করবেন, আমি কিন্তু এখন এটা মুছে দেব। তাহলে মনে আছে তো অনুপস্থিত, উপস্থিত এবং নিজেরা। তো অনুপস্থিত দুই প্রকার, পুরুষ মহিলা, মুজাক্কার মুয়ান্নাস, এবং এরা সবাই তিনজন করে হবে। অনুপস্থিতের পুরুষ হলেও তিনজন, মহিলা হলেও তিনজন, এদেরকে ওয়াহেদ তাসনিয়া জামা বলবে। তো এই যে ছয়, এস ছয়, এস ছয়, বারোটাই দুটো, এটা কিন্তু খাতা না রাখলেও আমি বারবার যেটা বলি মাথায় রাখবেন, আর এই ফোনে স্ক্রিনশট না রাখলেও মনে রাখবেন। তাহলে আমরা এটা মুছে ফেলি। হ্যাঁ, এটা কিন্তু কোন সোজা মনে আছে তো? আচ্ছা মনে আছে আশা করি। তো মুছে ফেলে আমরা এবার একটুখানি দেখার চেষ্টা করি। দেখেন আমরা যদি এখন এগুলো আরবিতে নিয়ে আসি, খুব খেয়াল করবেন কিন্তু, এটা, এটা মনে আছে তো? এটা কিন্তু প্রথম তিনটা ছিল, এই যে পুরুষের তিনটা অনুপস্থিত, এটা ছিল এই যে অনুপস্থিত মহিলা তিনটা। হ্যাঁ, এবার আসেন, খুব খেয়াল করতে হবে কিন্তু, আপনি বুঝবেন ইনশাআল্লাহ। দেখেন আমি যদি বলি এখন এই যে আমি এই যে বলেছিলাম না যে রূপান্তর, হ্যাঁ, যে যেমন আমি বললাম খাওয়া, সে খেলো, তুমি খাচ্ছ, আমি খেলাম, আমরা খাবো, মূলত কি ছিল? খাওয়া ছিল না? তো ওর ভিতরে আমি, তুমি এগুলো যুক্ত করে দিলাম না? তোমরা যদি আরবিতেও এই যে আমি, তুমি এসব যুক্ত করে দিই কোনো একটা শব্দের ভিতরে, তাহলে একই হবে না? জি হবে। তাহলে দেখি আমরা যুক্ত করার চেষ্টা করি। আমরা বললাম দেখেন এই যে নুন সদ র, এটার অর্থ ধরেন আমি বললাম সাহায্য করা। কি করা? সাহায্য করা। তো সাহায্য করার ভিতরে যখন আমি এটা যুক্ত করবো তখন কি হবে বলুন তো? সে সাহায্য করলো। আচ্ছা করলো কেন বলতেছি? আমরা ওই যে পড়লাম না প্রথমে কাল, কাল তিন প্রকার ছিল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো আমরা এখন যেটা পড়তেছি এটা হচ্ছে অতীতকাল। আর অতীতকে বলবে হচ্ছে মাঝি। কি বলবে বলুন তো? মাঝি, নৌকার মাঝি না, এই মাঝি হচ্ছে অতীতকাল। ঠিক আছে? এবার আসেন এই নুন ছদরা এর ভিতরে আমি যদি হুমা যোগ করি তাহলে অর্থ কি হবে বলুন তো? যদি ওটা সাহায্য করার অর্থ হয় তাহলে এটা অর্থ আসবে তারা দুজন সাহায্য করবে না, অতীতকাল না, করলো। আচ্ছা আমরা যদি এটার ভেতরে এটা যুক্ত করি তাহলে কি অর্থ হবে বলেন তো? এটা তো ওই যে উপস্থিত তুমি তোমরা, তাহলে আমরা বলতে পারি এটার অর্থ আসবে তুমি সাহায্য করলো, না না তুমি সাহায্য করলে। মাশাআল্লাহ। এবার আসেন তাহলে আমরা যুক্ত করে ফেলি। দেখেন তো এই হুয়া এটার ভিতরে আসবে একটা শক্তি আছে না, একটা ওর তো একটা চেয়ার লাগবে, বসার জায়গা লাগবে, তো বসে তো কিছু জায়গা দিতে হবে তাই না? তো এর শেষে তো একটা জবর আছে, তাহলে এর শেষে একটা জবর দিই। আচ্ছা আর এর শুরুতেও একটা জবর দিই, মাঝখানে মাঝে মাঝে পরিবর্তন হবে, তবে আপাতত আমরা জবরটাই দিয়ে রাখি। আচ্ছা এর শেষে কি দেখেন তো আলিফ আছে না, তাহলে আমরা শুধু এখন নুন সদ র লিখলে হবে না, একটা আলিফও দেওয়া লাগবে। আচ্ছা এর শেষে আছে হোম, হোমটা মূলত ছিল হচ্ছে হুমু, হ্যাঁ এটা আমাদের সামনে জানবো ইনশাল্লাহ, এই জন্য আমরা এটাকে এভাবে লিখি, নাসারু লিখে ফেলি, হ্যাঁ নাসারু লিখে ফেলি। এরপরে আমরা এটাকে আমরা জানি মুয়ান্নাসের একটা আলামত হচ্ছে কি বলেন তো তা, হ্যাঁ গোলতা, তবে আমরা আপাতত এই তা সাকিনটা দিয়ে রাখলাম। এটা অর্থ কি বলেন তো? সে সাহায্য করলো, কিন্তু সে কি পুরুষ না মহিলা? মহিলা, কারণ আমরা জানি এইগুলো হচ্ছে মহিলা। এরপরে আমরা যদি এই যে এই যেটা এটা লিখি তাহলে এটা এভাবে লিখতে পারি আমরা নাসারাত নাসারত, হ্যাঁ। এরপরে আমরা বলতে পারি এর শেষে কি নুন জবর আছে না, তাহলে আমরা বলতে পারি নাসার না, হ্যাঁ নাসার না। এটা অর্থ কি বলেন তো? তারা সকলে সাহায্য করলো, কারা সে? মহিলা তারা কিন্তু, কারণ এই তিনটা হচ্ছে মহিলার গ্রুপ। এইখান থেকে শুরু হবে কি বলেন তো? তুমি তোমরা, তাই না? তাহলে আংতা আমরা এখানে বলতে পারি নাসারতা, কারণ কি দেখেন তো, কারণ এর শেষে তা জবর আছে না, তা এর শেষে কি আছে? তোমা আছে, তোমা, হ্যাঁ আপনারা কিন্তু এগুলো মুখস্থ করেন না, এগুলো আপনাদের অবশ্য অনেকের মুখস্থ আছে মাশাআল্লাহ। তোমা, তাহলে আমরা বলতে পারি নাসার তোমা, নাসার নাসার তোমা, নাসার তোমা। এরপরে আমরা এটা বলতে পারি আংতুম না, তাহলে আমরা বলতে পারি নাসার তুম, সব কিন্তু এর ভিতরে আসতেছে নাসার নাসার তুম। তাহলে অর্থটা হবে কি বলেন তো? তোমরা সকল পুরুষ সাহায্য করলে, কারণ আংতুম মানে তোমরা সকল পুরুষ, আংতে তাহলে আমরা বলতে পারি নাসারতে, নাসারতে।
আমার ডাক্তারি হাতের লেখা আপনাদের একটু বুঝতে সমস্যা হবে। আং তোমা, তাহলে আমরা কি বলতে পারি? নাসার তোমা, নাসার তোমা, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু এটা জের, হ্যাঁ নাসার তোমা। আচ্ছা আং তুন্না, তাহলে আমরা বলতে পারি কি বলুন তো? নাসার তুন্না বলতে পারি, নাসার তুন্না। আচ্ছা, খুব খেয়াল করবেন কিন্তু, হ্যাঁ কি লিখলাম দেখেন, নাসার নাসারা নাসারু নাসারাত নাসারাতা নাসার নাসারাত নাসারাতু নাসারাতুম নাসারাত নাসারাতুমা নাসার তুন্না। দেখেন তো এই সবগুলো হয়েছে কিনা। এটার অর্থ কি বলেন তো? আচ্ছা, এটা কোনটা? এটা এটা হচ্ছে আমাদের এই যে জের শেষে, তাই না? ও আচ্ছা, এটা দুই দুইবার লিখে ফেলছি নাকি? নাসার নাসার তো নাসার তুম তুম, আচ্ছা আচ্ছা তুম। এটা কোনটা বলেন তো? এই যে আং তুম, তার মানে তোমরা সকল পুরুষ সাহায্য করলে, মাশাআল্লাহ। এটার অর্থ কি বলেন তো? এই যে হাজের গ্রুপের মহিলা এবং আংতুম মানে কি দুজন না? তো নাসার তোমা মানে কি তোমরা দুজন সাহায্য করলে, দুজনকে মহিলা, মাশাআল্লাহ। আর আমরা যেহেতু নিজেরা নিজেদেরটা একটু ব্যতিক্রম হওয়া উচিত, অত বেশি না মিললেও চলবে। আমরা এটা বলতে পারি নাসার তু মানে আমি সাহায্য করলাম, নাসার তু আমি পুরুষ হই মহিলা আমি তো জানি, এজন্য আমি বললাম না যে আমি পুরুষ নাকি মহিলা। এটা নাসার তু সবার ক্ষেত্রে আমরা লিখবো। আর নাসার না, এটা কি লিখবো বলেন তো? সবার ক্ষেত্রে। হ্যাঁ, এবার আসেন, খুব খেয়াল করবেন কিন্তু, আমরা এই যে এইগুলো এর ভিতরে প্রবেশ করানোর পরে এমন অবস্থা দাঁড়ালো। এখন সাপোজ আমরা যদি এখন বলি যে দরবু মানে মারা, দদ রবা লিখলাম, হ্যাঁ। এবার আমি যদি বলি আপনি এটাকে আমাকে বলেন তো বানান তো যে তুমি মারলে, তাই কি বলুন তো? এই যে দরাবতা, সেটা কি যুক্ত করে দেবো বলুন তো? সেটা আমরা কি ওই যে তা কিন্তু তা যাব যুক্ত করে দেবো দরাবতা। তোমরা বললে তাহলে কি হবে? আংতুম, তাহলে কি দরাবতুম। খুব কঠিন দেখেন তো। এভাবে কিন্তু আমরা যুক্ত করলে আমরা খুব সহজে এই রূপান্তরটা করতে পারবো ইনশাল্লাহ। এবার আসেন, আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে এই শেষের এই চেহারা আমাদের এই এটা মুখস্থ করে ফেলতে হবে। এর শেষে কি আছে? একটা জবর আছে, হ্যাঁ। এর শেষে কি আছে? একটা আলিফ আছে। এর শেষে কি আছে? ওয়াও আলিফ। এখানে তা সাকিন, তা আলিফ, এর শেষে নুন জবর। আর এগুলো তো সহজ আমাদের, এই যে তা, তুমা, হ্যাঁ তুম, তে, তুমা, তুন্না, আচ্ছা, এবং তু না, তু না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইগুলো খুব চমৎকারভাবে মুখস্থ করতে হবে। তাহলে কি হবে, আপনি যদি অর্থ নাও জানেন, আপনি কিন্তু যে তাহকিক মানে ব্যাখ্যা এবং কত নম্বর শব্দ মানে সিগা, ওটা বের করতে পারবেন। যেমন আমি দেখেন বলি জবর আলিফ আ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তোমা তুম তে তোমা তুন্না তু না, একদম টানা মুখস্থ করে ফেললে আমরা এখান থেকে যে কোনোটার সাথে যদি মিলে যান, আমরা বলি আয়াত থেকে রআইতা, হ্যাঁ রআইতা, আপনি ধরেন এটার অর্থ জানেন না, কখনো দেখেননি, কি হতে পারে অর্থ তার সম্ভাবনা নেই আপনার, কিন্তু সে কি আছে? তা জবর না, দেখেন তো তা জবর কোথায় আছে? এটা কি? ও না, এটা তো তা সাকিন, এটা তো তা আলিফ, তা জবর এখানে। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে এই যে এটা, এটা কোন গ্রুপ ছিল? হাজির গ্রুপের পুরুষের একজন, তাহলে কি ওয়াহেদ মুজাক্কার হাজির, বুঝতেছেন? এইভাবে করে কিন্তু আপনি আজকে এখনই ভিডিও শেষ করে কোরআন শরীফ বের করে যে কোনো পৃষ্ঠা থেকে একটা এ বের করে যে কোনো পৃষ্ঠার একটা আয়াত বের করে আপনি এইভাবে করে মিলান যে কোথায় এটা মিলে যায়, আপনি সেটার অর্থ ছাড়া ইনশাআল্লাহ দেখবেন সিগা বের করতে পারতেছেন। এখন আমরা কিছু বাড়ির কাজ নিয়ে শেষ করে ফেলি ইনশাআল্লাহ। আপনাদের বাড়ির কাজ হলো, আমরা এখানে লিখছি খ র জিম মানে হচ্ছে বের হওয়া, তা র কাপ ছেড়ে দেওয়া, দাল খ লাম বের হওয়া, প্রবেশ করা, দদ র বা মারা বা প্রহার করা। আপনি এই চারটা আপনার খাতায় লিখে আমাদের ওই সূত্রকে সামনে রেখে আপনি নিজের মতো করে বলেন যে বের হওয়া, আমি বের হলাম, সে বের হলো, তুমি বের হলে, তারা বের হলো, সে ছেড়ে দিল, আমরা ছেড়ে দিলাম, সে প্রবেশ করলো, আমরা মারলাম। এইভাবে করে আপনি দেখেন বের করতে পারেন কিনা। এবং পবিত্র কোরআনুল কারীম বের করে আপনি সুন্দর করে দেখেন ওই আলামত দেখে আপনি সিগা বা শব্দের নম্বর নির্ণয় করতে পারতেছেন কিনা। এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আর আপনি যদি চান যে এটা আপনার কোনো বন্ধুর প্রয়োজন হতে পারে, আপনি চাইলে কিন্তু তার কাছে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।